নমস্কার, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার মাঠের একজন যোগ সাধিকা সোনা আন্টির বাড়িতে। তো সোনা আন্টির বাড়িতে এসে সোনা আন্টি এত আপ্যায়ন করেছে, চা আর পকোড়া দিয়ে আমরা আজকের সন্ধ্যাটা শুরু করেছি। তো এই সন্ধ্যায় অনেক অনেক গান, অনেক অনেক আনন্দ নিয়ে আজকে আমি হাজির হচ্ছি তোমাদের সামনে, তোমাদের সম্মুখে। তোমরা শুনতে থাকো। তার আগে তাদের মুখ থেকেই তোমরা কিছু বক্তব্য শুনে নাও। আমার পাশে রয়েছেন, তোমরা অনেকেই চেনো, আমার আগের ভিডিওতেও তাকে দেখেছো। যোগ দিবস উপলক্ষে তিনি তার অপূর্ব বক্তব্য তোমাদের সকলের সামনে তুলে ধরেছেন। আমার মামনি এবং উনি একজন যোগ শিক্ষিকা সুষমা সমাদ্দার। তো উনার মুখ থেকে কিছু শুনে নাও।
হাই, আমি আবার এসেছি তোমাদের সামনে। আমি সুষমা সমদ্দার। মানে সন্ধ্যেটা তোমাদের সাথে আনন্দটা ভাগ করে নিতে চাই গানে গানে। আমার বোন সোনা সাহা রয়েছে, খুব ভালো একজন সিঙ্গার। তোমরাও দুটো গান শোনো, আমাদের সঙ্গে শেয়ার করো আনন্দটা, গান শোনাটা। এবার আমার বোনের মুখে কিছু শোনো।
নমস্কার। জ্যোতির্ময় আমাদেরই একজন, যে আমরা আমাদের গ্রুপটাকে বয়স দিয়ে কখনো দেখিনি, আমরা সবাই একসঙ্গে মিলে চলার জন্য দেখেছি, আর সেই মতেই আমরা চলি। আর এখানে আমাদের নিজেদের মধ্যে কথা, নিজেদের জীবনের এগিয়ে চলা, নিজেদের মানে মনের ভাব কিছু প্রকাশ করা আমরা সবাই একসঙ্গেই করে থাকি। এখানে আমরা জ্যোতির্ময়ের থেকে আমরা যথেষ্ট বড় হলেও কিন্তু ওর আমাদের মধ্যে যে একটা আন্তরিকতা রয়েছে সেটা ও আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাইছে, সেই তার জন্য ও আমাকেও আপনাদের সঙ্গে মুখোমুখি আনলো যে আমিও কিছু একটু বলি। তা আমি একটা গান গাইছি, আপনি দেখুন, আপনারা শুনুন।
আর নমস্কার, আমরা যোগের পরিবার, হ্যাঁ, তাই গানে গানে এখন তোমাদের সাথে সন্ধ্যেটা সেলিব্রেট করতে চাই। শোনো, আশা করছি খুব ভালো লাগবে, তোমাদেরও আনন্দ লাগবে।
চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক না হিরে, চোখের আলোয় দেখেছিলি চোখের বাহিরে। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলো তোমায় চাহি রে, চোখের আলোয় দেখেছিলি চোখের বাহিরে। তোমায় নিয়ে খেলেছিলি খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। তারের বীণা ভাঙলো হৃদয় বীণায় গাহিরে, চোখের আলোয় দেখেছিলি চোখের বাহিরে।
অন্তরে আজ দেখব যখন আলো নাহি রে, চোখের আলো দেখেছিলে চোখের বাহিরে।
হ্যাঁ বন্ধুরা, আমরা যে গানে গানে সন্ধ্যেটাকে সেলিব্রেট করব বলেছি, তোমাদের সাথে আনন্দটা ভাগ করে নেব। তো রবীন্দ্র সংগীত একটা হয়ে গেল, এখন একটা আধুনিক গানে যাচ্ছি আমরা, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে যায় হাসিতে। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি।
আখি ভরে যায় হাসিতে।
কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনই তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনই তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, একই বন্ধনে জড়ালে গো বন্ধু, একই বন্ধনে জড়ালে গো বন্ধু। নমস্কার। কেমন লাগলো বন্ধুরা আমাদের এই ছোট্ট সন্ধে, ছোট্ট এই ছোট ছোট গান? আমরা তো একটু উপভোগ করছি, তোমরা কীরকম উপভোগ করছো সেটা কমেন্টসে জানিও। আমরাও একটু তাহলে পরের বার আরেকটু কিছু করতে আগ্রহ পাবো যে তোমরা আমাদেরকে ভালো লাগছে, যে সেটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমরা যদি জানাও তাহলে আমরা আরেকটু নতুন ধরনের কিছু করার চেষ্টা করব। তোমরা বুঝতেই পারছো আমরা তোমাদের Yog parivar সামনে এসেছি, যে আমাদের এই এখন এজ, আমাদের মতো তোমাদেরও কিছু করার স্বপ্ন আছে, বা তোমরাও কিছু করো, আমরাও চাই, আমরা একের অপরের সঙ্গে মিলেমিশে যাই। তা তোমরা চাইবো যে আমাদের যথেষ্ট প্রিয় বন্ধু হতে, আমরাও চাই তোমাদের কাছে যেতে। তোমরা যদি জানাও আমরা খুবই খুশি হব। নমস্কার।
কেন আরেকটা গান হবে না?
আর এই যে এই যে সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একি বন্ধনে জড়ালে গো বন্ধু, তোমরাও কিন্তু আমাদের বন্ধু হলে। আমাদের সকলকার মধ্যে যেন এই মৈত্রীর বন্ধন স্থাপিত হয়, এই বলে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আরেকটা খবর,
বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর দেখতে থেকো আমার চ্যানেল, আমার পরিবার, আমার ভিডিওগুলো। টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে।
আবার দেখা হবে। নমস্কার।